প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আজকে রয়েছি পঞ্চগড়ের সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি হাট থেকে কিন্তু আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকের বাজার দর কী গেল না গেল, সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখুন পঞ্চগড়ে ঈদের আগেই কীরকম আমদানি হচ্ছে এই ফুটকিবাড়ি হাটে। আমি কিন্তু আপনাদেরকে কিছুদিন আগে বলছিলাম যে এই পঞ্চগড়ের সবচাইতে বৃহত্তম বড় হাট হলো ফুটকিবাড়ি হাট। তো এই ফুটকিবাড়ি হাটে দেখেন যে কি পরিমাণে ঈদের আগে আমদানি হয়েছে, পুরা মাঠ ভর্তি কিন্তু মরিচ। এই যে দেখেন পুরা মাঠ ভর্তি মরিচ এবং যে মোকা পাটিগুলো আছে সেগুলো কিন্তু ক্রয় করতেছে। তবে বাজার কিন্তু একটু কম, প্রতিনিয়ত কিন্তু বাজার কমতেছে এবং কমার কারণ একটাই, বাজারের কম। আবার যেরকম আগে কোয়ালিটি পাওয়া যেত সেরকম কোয়ালিটি কিন্তু বর্তমান পাওয়া যায় না। দর্শক বাজার কমে গেছে এবং পঞ্চগড়ে কয়েকদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি, সেরকম আকারে কিন্তু মরিচের কোয়ালিটি সম্পূর্ণ পাওয়া যাচ্ছে না। তবে মরিচ অ্যাভেলেবেল রয়েছে পঞ্চগড়ে। দেখেন একবার পুরো মাঠ ভর্তি কিন্তু মরিচ। এই যে দেখেন মরিচ, কার মরিচ কে নেবে সেটা কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে। কোয়ালিটি ভালো নাই বলে মরিচ এখনও লাইনে রয়েছে। সকাল থেকে কিন্তু এরকম ভিড় গ্যাঞ্জাম রয়েছে এই হাটে। দেখেন কীরকম গ্যাঞ্জাম এবং কীরকম ভিড়। এই পঞ্চগড়ের সবচাইতে বড় হাট হলো এই ফুটকিবাড়ি হাট। তো দর্শক আমি আজকে আপনাদের সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করবো এই ফুটকিবাড়ি হাট থেকে। প্রচুর মরিচের আমদানি হয়েছে, তো আজকে কী দামে ক্রয় বিক্রয় করা হলো সেটা কিন্তু আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো। দর্শক আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। সেই ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক দেখেন পঞ্চগড়ের সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট সেই ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি হাট থেকে কিন্তু আজকের আপডেটটি আপনাদের দেওয়ার চেষ্টা করবো যে আজকে এই শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক প্রচুর পরিমাণে কিন্তু এই ফুটকিবাড়ি হাটে আমদানি হয়েছে এবং আজকে কিন্তু সব থেকে যতদিন আজকে হাট লাগার হইলো তার সবচেয়ে বেশি আমদানি হয়েছে আজকে। আর আমদানি হওয়ার কারণ আছে দর্শক, পঞ্চগড়ে এক সপ্তাহ ধরে বৃষ্টি, এক সপ্তাহ ধরে বৃষ্টি, আকাশ সেরকম ভালো নাই। তো আজকে একটু মাশাআল্লাহ আবহাওয়া ভালো ছিল সকাল থেকেই এবং কোয়ালিটি, আমি যদি মরিচের কোয়ালিটি সম্বন্ধে বলি, মরিচের কোয়ালিটি কিন্তু হারায় গেছে দর্শক। সেরকম আগের মতো কোয়ালিটি পাওয়া যাচ্ছে না, কোয়ালিটি কিন্তু হারায় গেছে দর্শক। আপনার কোয়ালিটি হারানোর কারণ আছে, এই পঞ্চগড়ে 7 দিন ধরে বৃষ্টি, সেরকম আকারে রোদ হচ্ছে না, মানুষ কৃষক মরিচ শুকাতে পারতেছে না সেরকমভাবে, তার কারণে কিন্তু মরিচের কোয়ালিটি আস্তে আস্তে হারায় যাচ্ছে। আর যেগুলো ভালো কোয়ালিটি রয়েছে সেগুলো কিন্তু কৃষক ঘরে তুলে রাখছে, কারণ ঈদের পরে বাজার একটু বাড়তে পারে, সে কারণে কিন্তু মরিচটা ঘরে তুলে রাখছে। আর যেটা আপনার 2 নম্বর কোয়ালিটি বা একটা নর্মাল কোয়ালিটি, সেই কোয়ালিটির সব মরিচগুলো কিন্তু বর্তমান বাজারে আপনার উঠতেছে। তো দর্শক আজকে এই বর্তমান বাজারে কি দাম যাচ্ছে না যাচ্ছে সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে, যে আজকে এই কোয়ালিটি সম্পূর্ণ মরিচগুলো কী দামে ক্রয় বিক্রয় করলেন সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো দর্শক। তো দর্শক এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার মোটা মরিচ। দেখেন পঞ্চগড়ের ভাষায় যেটাকে আপনার বাঁশগায়া নামে পরিচিত, এটা হলো আপনার মোটা মরিচ। দেখেন কি সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ।
ঝনঝন শুকনা কিন্তু, তবে বলবেন যে ঝনঝন শুকনা কিনা, আবহাওয়া খারাপ, তবে ঝনঝন শুকনা। এই যে দেখেন মোটা মরিচের কোয়ালিটি, বর্তমান সম্পূর্ণ কোয়ালিটি হচ্ছে এটাই কিন্তু বর্তমান ফার্স্ট কোয়ালিটি। এটা হলো আপনার মোটা মরিচ, দেখেন এটা কিন্তু আপনার মোটা মরিচ। এই মোটা মরিচটা সর্বোচ্চ আজকে বাজার গেছে আপনার ৪৫০০ থেকে ৪৮০০ টাকা পর্যন্ত। সর্বোচ্চ বাজার গেছে ৪৫০০ থেকে ৪৮০০ টাকা পর্যন্ত। দর্শক, বাজার কিন্তু একটু কম এবং বাজার কিন্তু কমই যাবে ঈদের আগ পর্যন্ত। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলছিলাম যে ঈদের আগে বাজার কিন্তু একটু কম যাবে, আমদানি কিন্তু প্রচুর পরিমাণে হবে, সেটাই কিন্তু হচ্ছে। আপনারা দেখতেছেন প্রতিনিয়ত বাজার কমতেছে এবং আমদানি প্রচুর পরিমাণে হচ্ছে। এই যে দেখেন পুরো মাঠ ভর্তি কিন্তু মরিচ। তবে এই মোটা মরিচটা যারা পাউডার করে বিক্রি করে, হ্যাঁ, যারা পাউডার করে বিক্রি করে তাদের কিন্তু খুব চাহিদা, কারণ এই মরিচটার যে পরিমাণে কালার হয় এর থেকে কিন্তু কোনো মরিচের কালারফুল হয় না। সব থেকে বেশি কালারফুল মরিচ কিন্তু এটাই। পাউডার করে যারা বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নিয়ে পাউডার করতে পারে, কারণ সবচাইতে কালারফুল মরিচ হলো আপনার মোটা মরিচ। তো আজকের এটা সর্বোচ্চ বাজার বললাম, সর্বোচ্চ বাজার ৪৫০০ থেকে ৪৮০০ টাকা পর্যন্ত কিন্তু আজকের এই মোটা মরিচটার বাজার গেছে। আপনার পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে কিন্তু মোটা মরিচে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আপনার মোটা চিকন চোখ মুন্দা এবং আপনার জিরা যে মরিচগুলো সেগুলো কিন্তু পাওয়া যায়। তবে এইবার কিন্তু আপনার চিকন চোখ মুন্দা এবং মোটা মরিচটা কিন্তু পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, কারণ এই মোটা মরিচ এবং চিকন চোখ মুন্দা মরিচ কিন্তু ফুটকিবাড়ি হাটের আশেপাশে বা বর্তমান এই দিককার যে কৃষকগুলো আছে সবগুলো কিন্তু এই মরিচটা বেশি ক্রয় করে বা আমদানি করে থাকে। তো আজকে আপনাদের জানা দেওয়ার চেষ্টা করব এই মোটা মরিচ এবং চিকন চোখ মুন্দা মরিচটা কী দামে ক্রয় করলেন সেটাই কিন্তু আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা আছে, চিকন চোখ মুন্দা এবং চিকন পাবনা নামে যে মরিচটা আছে, দুই মরিচটা কিন্তু এখানে মিক্স রয়েছে। এর কারণ এই মরিচটা দুই মরিচটা কিন্তু এখানে মিক্স করে কিন্তু পাঠানো হচ্ছে, কারণ এই মরিচটার যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোতে কিন্তু এই মরিচগুলো যাচ্ছে। দর্শক, এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজার গেছে আপনার ৪৪০০ থেকে। এটা হলো আপনার কিন্তু ২ নম্বর কোয়ালিটি, এটা থেকে যে ১ নম্বর কোয়ালিটি আছে সেটা কিন্তু একটু বাজার বেশি, তবে এটা একটু নর্মাল কোয়ালিটি, এটার বাজার একটু কমে ছিল। আজকে আপনার আমদানি কিন্তু প্রচুর পরিমাণে ছিল। এই পঞ্চগড়ের সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট, সেই হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণে আমদানি ছিল এবং প্রতিনিয়ত কিন্তু আমদানি হবে। ঈদের আগে কিন্তু বাজার একটু কম থাকবে, আমি আপনাদেরকে আগে বলছিলাম, কারণ এই পঞ্চগড়ে ৭ দিন, প্রায় ৭ থেকে ১০ দিন ধরে কিন্তু বৃষ্টি, আবহাওয়া কিন্তু খুব খারাপ ছিল, হ্যাঁ, তার জন্য কিন্তু বাজারও একটু কম যাবে এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল কিন্তু পাওয়া যাচ্ছে না বা মরিচ পাওয়া যাচ্ছে না। এই ২ নম্বর কোয়ালিটিটা সর্বোচ্চ বাজার গেছে ৪৪০০ থেকে ৪৬০০। এবং আমি যদি আপনাদেরকে ১ নম্বর কোয়ালিটিটা দেখাই, ১ নম্বর কোয়ালিটিটা কিন্তু বাজার একটু বেশি গেছে, কারণ এই ১ নম্বর কোয়ালিটি আগের মতো কোয়ালিটি মরিচ পাওয়া যাবে না। আর আপনার এই ২ নম্বর কোয়ালিটিগুলা যাচ্ছে আপনার খাতুনগঞ্জ, চট্টগ্রাম, যে বাইরে যে মোকামগুলো আছে, বড় বড় মোকামগুলা, সেই মোকামগুলাতে কিন্তু যাচ্ছে। যারা পাউডার করে বিক্রি করে তারা এই মরিচগুলা কিন্তু নিচ্ছে। আপনার চানাচুর ফ্যাক্টরি, হ্যাঁ, আরও অনেক ফ্যাক্টরি রয়েছে যেগুলাতে আপনার এই মরিচ ছাড়া কোনো কোনো কিছু করতে পারে না, সেই ফ্যাক্টরিগুলো কিন্তু এই মরিচগুলো নিয়ে যাচ্ছে। তো এই মরিচটা সর্বোচ্চ আজকের বাজার গেছে 4400 থেকে 4600 টাকা, কারণ এটা আপনার নর্মাল কোয়ালিটি। 2 নম্বর যে কোয়ালিটিটা আছে, চিকন চোখমুন্দা এবং চিকন পাবনা মরিচটা দুইটা কিন্তু এখানে মিক্স রয়েছে। তবে দর্শক, এই মরিচটা যারা পাউডার করে বিক্রি করেন আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এবং পঞ্চগড়ে কিন্তু অ্যাভেলেবেল মরিচ এখন বের হয়ে যাচ্ছে, যে আপনার 2 নম্বর কোয়ালিটির যে মরিচগুলো আছে সেই মরিচগুলো কিন্তু বের হয়ে যাবে। কারণ যারা ভাঙড়ি মরিচ নিতে যাচ্ছেন, ফটকা চরকা আর হলো আপনার লালি যে মরিচগুলো, সেই মরিচগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যাবে দর্শক। কারণ পঞ্চগড়ের যে আবহাওয়া ছিল 7 দিন ধরে, আবহাওয়ার কারণে মরিচের কোয়ালিটি হারায় গেছে এবং 1 নম্বর কোয়ালিটি কিন্তু পাওয়া যাচ্ছে না। তো আজকে 1 নম্বর কোয়ালিটির মরিচ বাজার কী গেলো সেটা আপনাদের জানাতে চেষ্টা করতেছি। আর এই পাশে যেটা দেখতেছেন দেখেন, এটা হলো কিন্তু আপনাদের 1 নম্বর কোয়ালিটি, যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাচ্ছে। হ্যাঁ, যেগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাচ্ছে সেগুলোতে কিন্তু হাটের যে 1 নম্বর কোয়ালিটি মরিচটা হয় সেটাই কিন্তু কিনে দেওয়া হচ্ছে। শুধু চোখ মুন্দা মরিচটা এখানে কিন্তু ক্রয় করা হয়েছে। এই যে দেখেন, শুধু চোখ মুন্দা মরিচটা কিন্তু ক্রয় করছেন এবং এখান থেকে যদি দুই একটা ফটকা চরকা থাকে সেগুলো কিন্তু আবার ফালায় দেওয়া আছে। এই যে দেখেন, আমি যদি এই মরিচটা যেমন দেখতেছেন এটা কিন্তু ফালা দেওয়া হবে। এবং এই যে কোয়ালিটিটা দেখতেছেন এর থেকে বর্তমান বাজারে কোনো কোয়ালিটি হবে না, কারণ এই কোয়ালিটি আস্তে আস্তে হারায় যাইতেছে। হ্যাঁ, বাজার সেরকম আকারে ভালো কোয়ালিটি মরিচ পাওয়া যায় না। তো দর্শক দেখেন, এই যে মরিচগুলো কিন্তু এখানে, এই মরিচগুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনে যাবে। এই যে দেখেন, এগুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে। এবং এই মরিচটার মধ্যে যে দুই একটা ফটকা থাকতেছে বা চরকা থাকতেছে সেই মরিচটা কিন্তু আবার মেসেজ ভাই ভাই ট্রেডার্স বিছে ফালাই দিতেছে। এই যে দেখেন, তো দর্শক, এটার আজকের সর্বোচ্চ বাজার গেছে আপনার 4600 থেকে 4800 টাকা পর্যন্ত, 4800 4900 টাকা পর্যন্ত আজকের এই চিকন চোখ মুন্দা মরিচটার বাজার গেছে। এটা আপনার বাজারের টপ কোয়ালিটি মরিচ। এই মরিচটা আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নিতেছে তাদেরকে পাঠানো হয়, কারণ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যে মরিচগুলো যাচ্ছে 2-4 টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে। এবং 1 নাম্বার শুকনা ঝনঝন শুকনা মরিচটা কিন্তু দেওয়া হচ্ছে। এই যে দেখেন, ঝনঝন শুকনা মরিচটা কিন্তু পাঠানো হচ্ছে। দেখেন কি সুন্দর কোয়ালিটি। এই মরিচটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যেগুলো যাবে সেগুলো তাদেরকে পাঠানো হবে। এটা সর্বোচ্চ বাজার, আজকে সর্বোচ্চ বাজার গেছে আপনার 4800 4900 টাকা পর্যন্ত দর্শক। তো দর্শক, যদি বর্তমান বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, কেননা দেশের প্রত্যেকটি জেলা বা প্রত্যেকটি প্রান্তে কিন্তু আমাদের এই মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে এবং দেশের 64 জেলায় কিন্তু মরিচ দিতেছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স। যদি বর্তমান বাজারে আপনারা কেউ নিতে চান, এই বাজার কম রয়েছে ঈদের আগে, আপনারা অবশ্যই চাইলে যোগাযোগ করে নিতে পারবেন, কেননা মেসেজ ভাই ভাই ট্রেডার্স সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং কিছু কিছু পার্টি আসে কিন্তু তাদের কাছ থেকে সরাসরি নিতেছে, আপনারা চাইলে নিতে পারবেন। তবে সিস্টেম হলো তাদের প্রতি কেজিতে 2 টাকা কমিশন, প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু তারা মরিচ দিতেছে দেশের প্রত্যেকটি জেলা বা প্রত্যেকটি প্রান্তে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং সরাসরি কিছু পার্টি আসে কিন্তু তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচটা নিয়ে যাইতেছে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিও এ পর্যন্ত এই ফুটকিবাড়ি হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আবার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।